মানুষের মানুষের ভাতের থালা সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য, বাচ্চার বেবি ফুড সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য, মমতা ব্যানার্জির জন্য। তাকে বলেছিলাম আপনি রাজনীতি ঊর্ধ্বে উঠে একটু কাজ করুন, তিনি করতে পারেননি।
স্যার, মিরর ইমেজ কি ইচ্ছাকৃতভাবে প্রকাশ করা হচ্ছে না? মিরর ইমেজ,
একদম ইচ্ছাকৃতভাবে, একেবারে ইচ্ছাকৃতভাবে।
এর মধ্যে কোনো স্বার্থ আছে?
নিশ্চয়ই
কি স্বার্থ রয়েছে?
না,
উনি তো বেরিয়ে চেয়ারম্যান তো চলে গেছেন।
বেরিয়ে গেছেন গেছেন তো কমিশন অফিসার তো আছে, অন্য অন্য অফিসাররা তো আছে, চেয়ারম্যানের কাছে তারা পৌঁছে দেবেন আমরা কি বলতে চাইছি।
আপনি কি এটা নিয়ে
আরো নিশ্চয়ই নিশ্চয়ই আরো বড় বড় আন্দোলন সারা বাংলা জুড়ে তৈরি হবে, সারা বাংলা জুড়ে তৈরি হবে। মমতা ব্যানার্জি কি ভেবেছেন কি? উনি কালকে বলছেন যে কেন মামলা করলেন, একজন আইনজীবী মামলা মামলা করেছেন, তার মক্কেলদের হয়ে তিনি বলছেন আপনি কেন মামলা করলেন, আপনি কেন চুরি করলেন?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, বাংলায় একটা কথা আছে যে একে মা মনসা, তার উপরে আবার ধুনোর গন্ধ। তো সেই ধুনোর গন্ধটাই এবার দিতে চলেছেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরি হারাদের নিয়ে যে নাচন কোদন, তাতে এবার মা মনসাকে ধুনোর গন্ধ দিতে চলেছেন। আর সেই ধুনোর গন্ধ দিতে গিয়ে যেটা দেখা গেল যে অভিজিৎ গাঙ্গুলি এদিন চাকরি হারাদের নিয়ে রীতিমতো এসএসসি দফতরে ধাওয়া করলেন। কিন্তু এসএসসির অবস্থা দেখুন যে অভিজিৎ গাঙ্গুলির এভাবে এসএসসি অফিসে যেতে না যেতেই এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পালিয়ে বাঁচলেন। তিনি অফিসে থাকতে পারলেন না। বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আসছেন এই খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তিনি অফিস থেকে হাওয়া হয়ে গেলেন। এবং যথারীতি যেটা হলো যে এদিন কিন্তু অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে এসএসসি চেয়ারম্যানের দেখা সাক্ষাৎ কিছুই হলো না। যে অভিযোগ, যে দাবি নিয়ে এদিন অভিজিৎ গাঙ্গুলি কিংবা কৌস্তভ বাগচিরা চাকরিহারাদের সঙ্গে নিয়ে এসএসসি দফতরে হাজির হয়েছিলেন, সেই দাবি কিন্তু আর জানানো হলো না। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কোথায় গেলেন কোনো খবর পাওয়া গেল না। যদিও এদিন কিন্তু অভিজিৎ গাঙ্গুলিরা একটা হুঁশিয়ারি দিয়ে এলেন যে তারা আবারও এসএসসির অফিসে যাবেন এবং এসএসসির অফিসে গিয়ে কিন্তু তাদের যে দাবি, সেই দাবি অবশ্যই রাখবেন। আর সেই দাবিটা কি, যেটা জানা গেছে যে যোগ্য অযোগ্য বাছাইয়ের ক্ষেত্রে এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু একটা কমিটি চান, বিশেষ কমিটি চান। তার যুক্তি যে প্রমাণ হিসেবে সিবিআই হরিয়ানা থেকে যে একটি মাদার ডিস্ক উদ্ধার করেছিল স্কুল সার্ভিস কমিশন, সেই মাদার ডিস্কের যে তালিকা, সেই তালিকাকে সঠিক ধরে নিয়ে যদি যোগ্য অযোগ্য বাছাই করে তাতেও কিন্তু যোগ্যদের চাকরি বেঁচে যাবে।
যোগ্যদের চাকরি বেঁচে যাওয়ার কিন্তু রাস্তা তৈরি হয়ে যাবে, এমনটাই কিন্তু মনে করছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং আইনজীবী বিজেপির নেতা কৌস্তভ বাগচি। আর এই যুক্তি নিয়েই, এই দাবি নিয়েই কিন্তু এদিন অভিজিৎ গাঙ্গুলি এবং কৌস্তভ বাগচিরা এসএসসির দফতরে গিয়েছিলেন। কিন্তু ওই যে বললাম যে এসএসসির চেয়ারম্যানের সাহস ছিল না যে অভিজিৎ বাবুদের সামনে মুখোমুখি হন, আর তাই এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আগে থেকেই হাওয়া হয়ে গিয়েছিলেন। আর এ নিয়েই কথা বলতে গিয়ে অভিজিৎ বাবু এদিন এসএসসির দফতর থেকে বেরিয়ে গিয়ে যেটা বলেন যে ওখানে থাকা পুলিশ আধিকারিককেও জানিয়েছি যে আমরা আবার বুধবার আসব, আমাদের দাবি ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ্যে আনা হোক, আর যারা তা প্রকাশ্যে আনতে দিচ্ছে না তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হোক। অর্থাৎ পরিষ্কার কথায় মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চাকরিহারাদের রাস্তা দেখাচ্ছেন, যেভাবে সিভিক টিচার হিসেবে তাদের পরিণত করতে চাইছেন, তার পাল্টা হিসেবে কিন্তু বিজেপির তরফ থেকে রাজ্য সরকার এবং রাজ্যের শিক্ষা দফতরের উপর, এসএসসির উপর একটা চাপ বাড়ানোর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই যোগ্য অযোগ্যদের বাছাইয়ের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা যে সরকার কিংবা সরকারের এসএসসি দফতরের, সেটা কিন্তু এই যে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি কিংবা কৌস্তভ বাগচিদের চাল, সেই চালে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাঙ্গপাঙ্গরা বিপাকে পড়ে যেতে পারেন বলে কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এদিন এই যে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে চাকরিহারাদের একাংশের মিটিং, সেই মিটিংয়ে ঠিক কী হলো বন্ধুরা দেখুন।
তিনি এরকম ব্যবহার আপনার সঙ্গে করেছেন, আচরণ করেছেন।
তার মাননীয় চেয়ারম্যানের ভদ্রতা নিয়ে প্রশ্ন করছি না, কিন্তু আমি যখনই তাকে প্রশ্ন
যাই হোক, আমার
আপনি একটু উঠে ওই দিকটা দিকে বলুন, না হলে আপনারটা কিছু শোনা যাচ্ছে না।
করি,
একটু একটু এই দিকটা দাঁড়ান, হ্যাঁ দাঁড়িয়ে বলুন, ওই দিকে ফেস করে।
আপনি এখানটা দাঁড়িয়ে বলুন, এখানটা দাঁড়িয়ে বলুন। হ্যাঁ,
Thank you so much.
আমি গত গত সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমি মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে যখন ডেপুটেশনের জন্য আমাকে সময় বরাদ্দ করা হয়, আমি নিজে সেখানে উপস্থিত থাকি এবং প্রশ্ন করি যে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে যে শুনানি আছে, সেই শুনানিতে আমরা শুনেছি অযোগ্যদের একটা লিস্ট আপনি দিয়েছেন, যোগ্যদের লিস্ট কি দেবেন? যোগ্যদের একটি পৃথক নিখুঁত নির্ভুল লিস্ট আপনি দেবেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি ব্যস্ততা দেখিয়ে অত্যন্ত ইরিটেটিং অবস্থায় তিনি চেয়ার ছেড়ে দেন। সঙ্গে সঙ্গে বিধাননগরে যে ক্রাইম ব্রাঞ্চের যারা অফিসাররা রয়েছেন সেখানে সিসিটিভিতে রেকর্ড করা রয়েছে, আমাকে তারা অত্যন্ত দুর্ব্যবহার এবং ধস্তাধস্তি করতে করতে বেরিয়ে যান, এখান থেকে বেরিয়ে যান, এত খারাপ ব্যবহার, এই মানে ভীষণ কুৎসিতভাবে আমাকে ঠেলতে ঠেলতে সেখান থেকে নিচে নামিয়ে নিয়ে আসা হয়।
যাকে ঠিক আছে, বসুন। আপনার বক্তব্য শুনলাম। আমি তো অপেক্ষায় আছি যে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদের হাত পা বেঁধে রেখেছেন এবং কিছুতেই এই যোগ্যদের লিস্ট পাবলিশ হতে দিচ্ছেন না রাজনৈতিক কারণে। যে কারণে আমি তার কাছে আবেদন করেছিলাম যে রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজটা করুন, এবার মেনে নিন। একটা উদাহরণ আমার সামনে ছিল যে বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে তাকে যথেষ্ট ঘেন্না করতেন মমতা ব্যানার্জিকে, কিন্তু তার সঙ্গেও আমাদের রাজ্যপালের আহ্বানে তিনি একসঙ্গে বসেছিলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সিঙ্গুর সমস্যার সমাধান করতে চেয়েছিলেন। কি হয়েছিল না হয়েছিল সে পরের কথা, কিন্তু তিনি তো বসেছিলেন, তিনি তো চেয়েছিলেন। তো সেই জন্য আমি এটা বলেছিলাম একটা কমিটি করুন সবাইকে নিয়ে। সে কমিটিতে হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার পলিটিক্যাল কম্পালশনের জন্য আসতে পারবেন না, কারণ তারা চান তারা চান যে এখানে নিয়ে একটা আনরেস্ট তৈরি হোক। কিন্তু আনরেস্ট তৈরি হতে গেলে যেটা হয় সেটা হচ্ছে যে এই এত যোগ্য ব্যক্তিদের চাকরি চলে যাবে। সেটা আমরা মানবিক দিক থেকে আমরা কোনো সময়, আমার বন্ধু কৌস্তভ আছেন, আমরা উভয়ই বিজেপি করি আজকে, আমরা এই মানবিক অমানবিক হতে পারি না। যে কারণে আমি ওই কথা বলেছিলাম। আজকে আমি যেটা বুঝতে পারছি সেটা আপনারা কতটা বুঝতে পেরেছেন জানি না, সেটা হচ্ছে যে এই যোগ্য অযোগ্যের লিস্ট বের করে দেওয়া সম্ভব কিভাবে? সিবিআই যে মাদার ডেস্ক উদ্ধার করেছে ওই হরিয়ানার কোনো একটা জায়গা থেকে, সেটা সিবিআই টালি করে দেখেছে যে মিস্টার এক্সের কাছে যেটা ছিল সেটা যেটা, মিস্টার মিস্টার এক্সের তিনি সাব কন্ট্রাক্টর কাছে যা যেটা ছিল সেটাও সেটা একই জিনিস। সেই লিস্টটাকে সঠিক লিস্ট ধরে নিয়ে স্কুল সার্ভিস কমিশন ধরে নিক যে সেটাই সঠিক লিস্ট, সেটাই ওএমআর, কারণ ধরতেই হবে, এছাড়া আপনারা আপনারা তো ধ্বংস করে ফেলেছেন। সিবিআই সিবিআই তো সেই মাদার লিস্টটা উদ্ধার করেছে। এইবার সেইটাকে আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন, যদি পঁচিশ লক্ষ পরীক্ষার্থী হয় পঁচিশ লক্ষেরই পাবলিশ করুন। তারপর আপনারা লোকজন নিয়ে বসুন, তারপর যদি আপনারা কমিটি করতে রাজি থাকেন আপনারা নিয়ে বসুন কমিটি মেম্বারদের, সেখান থেকে ছানবিন করে যোগ্য এবং অযোগ্য আলাদা করা হোক, করে এইবার একটা রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের কাছে করা করা যাক যে হুজুর এরা হচ্ছে অযোগ্য প্রার্থী, এদেরকে নিয়ে আপনি যা খুশি করুন করুন, আর এরা হচ্ছে যোগ্য প্রার্থী, এদেরকে কোনো শাস্তি দেবেন না। আমি এই কথাটা বলেছিলাম। এখন কিছু কিছু এই ইউটিউব চ্যানেল ট্যানেল তারা আমার শেষ কথাটা বাদ দিয়ে বাকিটা প্রচার করেছেন যে কমিটির রিপোর্টটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে একটা রিভিউ অ্যাপ্লিকেশন করা যে আপনারা এই যোগ্য প্রার্থীদেরকে টাচ করবেন না। সরকার যদি না করে না করবে, আমাদেরকে চাপ দিয়ে আমাদেরকে আন্দোলন, উপযুক্ত আন্দোলন তৈরি করে প্রয়োজনে আজকেই আমরা এসএসসি অফিসে চলে যাবো। এখান থেকে গিয়ে যদি ওনাদের এ থাকে, নেই কে আছে আমার ফোনটা, দুটোই আমি গিয়ে আমরা চাইবো যে আপনারা ওটা বার করুন, কেন করবেন না? আপনাদের কাছে তো সিবিআই এর দেওয়া এটা আছে, মাদার ডিস্কটা আছে, সেখান থেকে সেটা আপনি আপলোড করুন। এটা করতে এটা করতে দিচ্ছেন না মমতা ব্যানার্জি, ঠিক আছে? হ্যাঁ, মমতা ব্যানার্জি করতে দিচ্ছেন না। তো এখন রিভিউ অ্যাপ্লিকেশনে এক্স্যাক্টলি কি থাকবে না থাকবে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, তার কারণ সেটা আমার, আমি যেহেতু জজ ছিলাম পশ্চিমবঙ্গের মাটিতে বসে, আমার কিছু বলা দরকার নেই, বলা উচিত নয়, বলা যাবেও না। আমি ওইটুকু বলতে পারি যে একটা রিভিউ অ্যাপ্লিকেশন ফাইল করা যেতে পারে, সেখানে কি থাকবে না থাকবে সেটা আমার বন্ধু কৌস্তভ, সে একজন আইনজীবী, একজন অভিজ্ঞ আইনজীবী, সে বলতে পারবে।
যে পিটিশনাররা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যারা ওখানে অ্যাপিল করেছিলেন, পিটিশনার ছিলেন, তারা কি এই মামলাটা আবার সুপ্রিম কোর্টে রিভিউটা করতে পারেন?
হ্যাঁ,
তারা?
যারা যারা হ্যাঁ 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 হ্যাঁ
যে কেউ করতে পারে। অভিজিৎ বাবু যে কথাটা বারবার করে বলছেন, আমরা সবাই এই কথার সাথে আজকে দাঁড়িয়ে কোনো রাজনীতির কথা না, এখানে এই বিষয়টা অ্যাডভার্সারিয়াল লিটিগেশন হলেও এটার প্রতি কোর্টেরও আমার মনে, আমাদের সকলেরই মনে হয় যে একটা সহানুভূতির দৃষ্টিভঙ্গি থাকবে। বারংবার ডিভিশন বেঞ্চ, হ্যাঁ সুপ্রিম কোর্ট সময় দিয়েছে, তা সত্ত্বেও তালিকা প্রকাশ করেনি। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে সম্মুখীন হচ্ছি যেখানে এতগুলো মানুষের চোখের জল ঝরছে।
যোগ্য অযোগ্যের লিস্ট বের করে দেওয়া সম্ভব কিভাবে? সিবিআই যে মাদার ডিস্ক উদ্ধার করেছে ওই হরিয়ানার কোনো একটা জায়গা থেকে, সেটা সিবিআই ট্যালি করে দেখেছে যে মিস্টার এক্সের কাছে যেটা ছিল সেটা যেটা, মিস্টার মিস্টার এক্সের যিনি সাব কন্ট্রাক্টর কাছে যা যেটা ছিল সেটাও সেটা একই জিনিস। সেই লিস্টটাকে সঠিক লিস্ট ধরে নিয়ে স্কুল সার্ভিস কমিশন ধরে নিয়ে যে সেটাই সঠিক লিস্ট, সেটাই ওএমআর, কারণ ধরতেই হবে, এছাড়া আপনি আপনারা তো ধ্বংস করে ফেলেছেন। সিবিআই সিবিআই তো সেই মাদার লিস্টটা উদ্ধার করেছে। এইবার সেইটাকে আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন, যদি পঁচিশ লক্ষ পরীক্ষার্থী হয় পঁচিশ লক্ষরই পাবলিশ করুন। তারপর আপনারা লোকজন নিয়ে বসুন, তারপর যদি আপনারা কমিটি করতে রাজি থাকেন আপনারা নিয়ে বসুন কমিটি মেম্বারদের, সেখান থেকে ছানবিন করে যোগ্য এবং অযোগ্য আলাদা করা হোক, করে এইবার একটা রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের কাছে করা করা যাক যে হুজুর এরা হচ্ছে অযোগ্য প্রার্থী, এদেরকে নিয়ে আপনি যা খুশি করুন করুন, আর এরা হচ্ছে যোগ্য প্রার্থী, এদেরকে কোনো শাস্তি দেবেন না। গিয়ে আমরা চাইবো যে আপনারা ওটা বার করুন, কেন করবেন না? আপনাদের কাছে তো সিবিআই এর দেওয়া এটা আছে, মাদার ডিস্কটা আছে, সেখান থেকে সেটা আপনি আপলোড করুন। এটা করতে এটা করতে দিচ্ছেন না মমতা ব্যানার্জি।